সকালটা অনেকক্ষণ আগেই শুরু হয়েছে, তো রান্নাবান্নাও শুরু হয়েছে অনেকক্ষণ আগেই, কিন্তু ভিডিও করা হয়নি, এতটাই ব্যস্ত ছিলাম। তো দেখো আজকে কি কি রান্না হচ্ছে তোমাদের সঙ্গে সব শেয়ার করব। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আজকে একটা নতুন ভ্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. কালকে খুব ব্যস্ত থাকার জন্য তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে পারিনি, তো এই জন্য আজকে সন্ধেবেলায় আমি কি করলাম, ভিডিওটাকে এডিট করে নিচ্ছি, যে যাতে তোমাদের সঙ্গে আবার কালকে শেয়ার করতে পারি, কারণ আজকে তো কোনো ভিডিও দিতে পারলাম না। তো এদিকে দেখো মাছগুলো ভেজে নিচ্ছি, সব সবজি দিয়ে মাছের ঝোল করব। কিছু রান্না মা এগিয়ে দিয়েছে, তো আমি ততক্ষণে মানে বাড়ির সব বাসি ঘরের কাজকর্ম, স্নান করা, কাচাকাচি, পুজো এগুলো কমপ্লিট করে এসেছি। বাকি যে রান্নাটা বাকি আছে রান্নাগুলো, তো সেইগুলো করব। তো মা এখন যাচ্ছে বাজারে, মাছ আনবে, আর দেখা যাক কী আনে সবজি টবজি, তো তোমাদের সঙ্গে সবই শেয়ার করব। আর এইদিকে দেখো ঐশী এখনও ঘুমোচ্ছে, আর তারপরে যদিও উঠে এসেছিলো ওর পটি পেয়ে গেছে, ও পটি করতে গেছে, ও ছাদে পটি করে, ছাদে ওর ছোটো কোমর থাকে তো ওখানে পটি করে, তো ওই জন্য ও আমাকে আবার ডাক দিয়েছে। আমি বলছি দাঁড়া আমি রান্নাটা করি, আমি কিভাবে যাব, তুই বসে থাক। ওকে আবার এরকম করে আমি জোরে জোরে বলছি, তো কোনো মতেই শুনছে না, খুব জোরে জোরে ডাকছে। আমি কি করলাম, আবার সবজিটা মানে মাছের ঝোলটা হতে দিয়ে আমি আবার গেছি ওকে নিয়ে আসতে। তো এদিকে দেখো মশলাটা এখন কষাচ্ছি, আর মানে মাথার মধ্যে এত টেনশন থাকে না সকালবেলায়, কীভাবে যে সব রান্না শেষ করব সেইগুলোই খুঁজে পাই না। তো এখন তেলে পেঁয়াজটা দিয়েছি, আর সেদ্ধ ঝোল সেরকম কোনো মশলা লাগে না, শুধু পেঁয়াজটা ভাজলেই মানে হয়ে যায়। আর সবজিটা একটু অল্প তেলে নেড়ে প্রেশারে সেদ্ধ করে নেওয়া হয়েছে, মানে একটা সিটি দিয়ে দেওয়া হয়, তো সে কারণে তাড়াতাড়ি হয় আর খেতেও খুব স্বাদ হয়। তোমরা কখনো এইভাবে বানিয়ে দেখো। আর এইদিকে দেখো আমি ঐশীর বাবার সঙ্গে কথা বলছিলাম যে কি হয়েছে, ঐশীর বাবা বলছে তোকে ডাকছে তুই যা। আমি বলছি না আমি যাবো না, দাঁড়াও আমি আগে রান্না শেষ করি তারপরে যাব, এক্ষুনি তুমি খেতে বসবে, আবার এরকম বলছি। তো মাঝখানে আবার গেছিলাম, তো তারপরে ঐশীকে আবার নিয়ে এলাম ওপর থেকে। আর এইদিকে দেখো আমি মাছ মানে আমার মাছের ঝোলটা কমপ্লিট, একটু নুন টুনগুলো চেখে নিচ্ছি। আর এদিকে আমার ভাতও বসিয়ে দিয়েছি।
কি করছো?
আমি মাইনে দিলে
হুম, রান্না করছো? কি রান্না করছো মা?
পিঠা বানাবো।
কি বানাবে?
পিঠা,
পিঠা। কি পিঠা?
মুড়ি পিঠা।
মুড়ি পিঠা। কেউ কি খেয়েছে মুড়ি পিঠা কোনো দিন? তুমি প্রথম বানাবে? ও মা।
এবার লাল লাল একটু মুড়িগুলোকে ভেজে করে দিচ্ছি।
আচ্ছা, মুড়িগুলো লাল লাল করে ভেজে নিয়েছো, তারপর
বস একটু
বসবো? বসে?
বসে মা দেখো বস একবার, মা একবার বস বস বস।
না মা, আমার বসার সময় নাই মা। না মা, আমি বসতে পারবো না। আমা গো, আমাকে ফেলে দিল আমার মা।
কি হলো?
আমি এখনো আমার কাজ আছে গো মা। তুমি তো কোনো কাজ করো না, তুমি তো সবসময় শুয়ে থাকো, আমাকে তো কাজ করতে হবে। হ্যাঁ।
ঐশী সকালে খেয়েছিল চা আর দুটো বিস্কুট। আর ঐশীর কদিন ধরে পেটে একটু মানে বারে বারে দুবার তিনবার পটি করছে, যে পটিটা যে খুব পাতলা বা খারাপ সেরকম নয়, কিন্তু তবুও হয়তো পেটটা ব্যথা ব্যথা করে ওঠে, তাহলে পটি করতে যাই। সেই জন্য ভাবলাম আজকে আর সুজি খাওয়াবো না। আর তোমরা জানোই হাতে গোনা দুটো থেকে তিনটে খাবার ওদের জন্য, তো সেই কারণে সুজি না হলে ওটস এই সব, ডালিয়া খেতে চায় না। ডালিয়ার খিচুড়ি করলে ঠিক আছে, আর সকালবেলায় তো খিচুড়ি দেওয়াটা সম্ভব নয়, তাই আজকে ভাবলাম যে একটু দুধ মুড়ি দিই। দুধ দিয়ে ছাড়া কি করে খাওয়াবো বলো, বুঝতে পারছি পেটে মানে এই কদিন দুধ না দিলে ভালো, কিন্তু কিছু করার নেই। তো যাই হোক, দুধ দিয়ে একটু মুড়ি মাখিয়ে দিচ্ছি, যতটা খেলো খেলো। মানে এই খাবারটা খাওয়াতে আমার মানে ঘন্টা দেড়েক টাইম লাগবে। মানে মুড়ি একদম এখন শীতের দিন বুঝতেই পারছো, যেই খাবারই হোক মানে বরফ হয়ে যাচ্ছে দু মিনিট থাকতে থাকতেই। তো এইগুলো নিয়ে এখন কতক্ষণ ধরে ঘুরতে হবে তার ঠিক নেই। মুড়িটা মাখিয়েছি, এবারে ওকে ভিডিওটাতে ভয়েস দিতে দিতে আমার ভাইয়ের ফোন চলে এসেছিলো, তো ফোনটায় কথা বলার পরে ঐশীর বাবা আবার আসার জন্য আর ভিডিওটাতে আমার না ভয়েস দেওয়া হয়নি। পরের দিন সকালে আবার ভয়েস দিতে বসেছি। তো এদিকে দেখো ঐশীর তো খেলা চলছে, আর ঐশীকে বলছি মুড়িটা একবার মুখে নে, বাবা এক্ষুনি স্নান করে বেরিয়ে যাবে, বাবাকে আবার খেতে দেবো। সে আর কথা শোনে না, বলছি একবার নিয়ে যাচ্ছি নে, ভিডিও করছি কিন্তু বন্ধুরা দেখবে, ওকে আবার এরকম করে বলছি আমি যে নিয়ে নে, বন্ধুরা কিন্তু দেখছে, বলবে ঐশী খুব পচা মেয়ে। তখন কী হয়েছে, ছুটতে গিয়ে দাঁড়িয়ে গেল, তোমরা দেখতে পেলে। তো যাই হোক, ওকে একবার করে এরকম দিতে থাকি আর ওর বাবাকেও খেতে দেবো। তো ওর মানে কোশ্চেনের শেষ থাকে না এই রকম। তো ওইদিকে আমি ঐশীকে একবার মুড়ি দিয়ে এসে আমি কি করলাম, বাসনগুলো যেগুলো জমা হয়েছে মেজে নিচ্ছি। ভাতটা তো ফ্যান গালতে দিয়েছি, আর কড়াইটা এত মাছ ভেজেছি তো তারপরে কড়াইটা অনেকটা পুড়ে গেছে। আর বলো না, মানে আমার না অনেক মানে <laughs> যত পারবে বাসন দাও, গামলা গামলা ধুয়ে নেবো, মানে থালা বাটি এইসব। এই কড়া প্রেশার কুকার মাজতে হলেই আমার মাথায় জ্বর উঠে যায়, মানে আমার একদম মানে পারি না আমি, মানে কড়া তো আমার হাত থেকে স্লিপ কেটে আগে পড়েই যেত, আর কি ভয় লাগতো, আমি ভাবতাম ভেঙে না যায় এরকম, মানে আর কষ্টও হয়, আমার হাত ধরে যায়। তো আমার মানে মাথা মানে আমি ভাবি যে আগে কড়াটা প্রেশার কুকারটা মেজে নিলে তারপর যা জমা হবে হোক আমি করে নেব, কিন্তু কড়া প্রেশার কুকার দেখলে আমাকে আর মানে ইচ্ছেই করে না বাসন মাজতে। তো যাই হোক, কড়াটা ছাড়াচ্ছি ভালো করে, কারণ তেলের তেল চিট হয়ে গেছে, মাছগুলো টেনে টেনে তুলেছিলাম এই কারণে। তো প্রেশার কুকারটা ধোবো আগে, ভাতটা মানে হটপটে ঢেলে নিই, তারপরে প্রেশার কুকারটা ধোবো। আর ঐশীর বাবাকেও এখন ভাত দিয়ে দেবো, একবারেই হটপটে ভাতও ঢালবো আর ঐশীর বাবার ভাতটাও থালায় বেড়ে নেবো। এইদিকে দেখো উচ্ছে ভাতে দিয়েছিলাম দুটো ঐশীর বাবার জন্য, তো সেইগুলো এখন বীজগুলো ফেলে দিচ্ছি। বীজ টিজ খাবে না, মানে ও ওকে উচ্ছে সেদ্ধ দিলে ও কী করে জাস্ট মানে গিলে নেয়, তো আমি বলি তুমি তো পুচকির মতো হয়ে গেছো, গিলে খাচ্ছ। তো আমরা কি, আমি তো আমার খুব ভালো লাগে উচ্ছে ভাতে, আমার এত ভালো লাগে কাঁচা তেল দিয়ে নুন দিয়ে মাখালে, তো আমার খুব টেস্টি লাগে কাঁচা লঙ্কা দিলে। আর ও তো কাঁচা লঙ্কা দিই না, কারণ ও একটু মানে ভাতেও মাখাবে না, জাস্ট গিলে নেয়। তো এদিকে দেখো আবার চামচ নিয়েছি, এইদিকে এই কাজগুলো করছি। আর হাতটা আমি বলছি বারবার কতবার হাত ধোবো, তাহলে তোকে চামচে করে খাইয়ে দিচ্ছি। ও বলছে চামচে কেন খাওয়াচ্ছ, তুমি আমাকে হাতে কেন খাওয়াবে না, ওর আবার এইরকম কোশ্চেন। তো ঐশীর বাবা একদমই অল্প পরিমাণে ভাত খায়, তো সেই কারণে ওর ভাতটা আগে বেড়ে নিয়ে হটপটে রাখছি। তো ভাতটা একটু মানে আজকে বেশি হয়ে গেছে, কারণ ছোটো সেই কুকুর বাচ্চাগুলো গুলোকে দেখালাম তোমাদের, তো ওদেরকে একটু করে ভাত দিই, সেই জন্য একটু চালটা বেশি নিয়েছি যে ওদেরকে দেবো। তো একটু বেশিই হয়ে গেছে, তো একটা ছোটো হটপটে হলো না, আবার একটা ছোটো হটপট বার করতে হলো, কারণ বড় হটপটগুলোই ভাত রাখলে, যেহেতু আমাদের তিনজনের ভাত একদম অল্প পরিমাণ, দুপুরে যখন খাই একদম ঠান্ডা হয়ে যায়, ভালো লাগে না খেতে। সেই জন্য ছোটো হটপটে চাপে থাকলে এগুলো কি হয়, একটু ভাতগুলো গরম থাকে। তো আজকে রান্না করেছি মানে পালং শাকের তরকারি, আমি করিনি, পালং শাকের তরকারি, তারপরে শাক ভাজা, এইগুলো এই দুটো মা করে দিয়ে গেছিলো, বাজার গেছে মাছ আনতে। আর আমি করেছি শুধু মাছের ঝোল, মানে আমাদের মাছের ঝোল আর ঐশীর। তো ওই যেহেতু এই মাছের ঝোলটাতে অনেক মানে ওলকপি দেওয়া থাকে, আরও অনেক সবজি দেওয়া থাকে, বিনস দেওয়া থাকে, ওইগুলো ঐশীর চলবে না, প্রচুর পরিমাণে আয়রন থাকে এই সবজিগুলোতে। সেই কারণে ঐশীরটা আবার ফুলকপি, একটু পেঁয়াজ কলি, গাজর, পেঁপে আলাদা, ওইটা দিয়ে আলাদা করে আবার করা হয় সেদ্ধ করে। তো ঐশীর বাবাকে ভাত দিয়েছিলাম, বললো এই ভাতটাও আরও কমিয়ে দে। আমি বলছি তুমি তাহলে কী খাবে, একদম যদি এতটুকু ভাত খাও? তো আমি বলছি তাহলে এক বাটি সবজি খেতে হবে। বলবে তুই যত পারিস গুঁজে গুঁজে দিস, এত ভালো লাগে তোকে গুঁজে গুঁজে সবজি দিতে, এরকম করে আমাকে শুধু বলতে থাকবে। আমি বলি না, তুমি ভাতও কম খাবে, সবজিটাও খাবে না, তাহলে তোমার শরীরে কী থাকবে, সারাদিন কাজ করবে কী করে? তো তখন আর কিছু বলতে পারেনি। দিয়ে ওকে মানে পালং শাকের তরকারি, শাক ভাজা, বলছে শাক ভাজাটা একটু কমিয়ে দেয়, আমি শাক ভাজাটা এতটা খাবো না, তো শাক ভাজাটা কমিয়ে দিলাম। আর এই যে সবজির ঝোল এক বাটি দিলাম, আর ভাতটা সাজিয়ে দিয়েছি, এবারে ওকে খেতে দিয়ে দেবো। তো ঐশীকেও তার মধ্যে মুড়িটা খাইয়ে দেবো। এইদিকে দেখো মুড়ি খেতে বসে গেছি, আর মাকেও মুড়ি দিয়েছি, আমিও মুড়ি নিয়ে নিয়েছি। আর মাছগুলো এনেছিল, আমি না তোমাদের সঙ্গে আর শেয়ার করতেই পারলাম না, মানে দেরি হয়ে গেছে তো তাড়াতাড়ি মাছগুলো আমি ধুয়েছি, মা নুন হলুদ মাখিয়ে আবার ফ্রিজে রেখে দিয়েছে, সেই কারণে আর মাছ তোমাদেরকে দেখাতে পারিনি। তোমার কালকে যখন রান্না হবে সব তোমাদেরকে দেখাবো। আর অনেক রকমের মাছ নিয়ে আসা হয়েছে। আর এই যে দেখো কত শাক নিয়ে এসছে, তো এই সব মানে রান্না হবে, আজকে হবে না, এগুলো সব কালকে হবে। কালকে একটা স্পেশাল দিন আছে, মানে স্পেশাল কিছু হবে, তো কালকের ভ্লগটা তোমরা কিন্তু দেখবে সবাই, মানে আজ বলে রাখছি আগে থেকে। তো যারা নতুন দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, কালকের ভ্লগটা খুব ভালো লাগবে দেখতে, একটু অন্যরকম vlog. তো যাই হোক, এদিকে দেখো এগুলো হচ্ছে মেথি শাক, এর আগে একদিন এনেছিল, আমি বেগুন দিয়ে ভাজা করেছিলাম, তো এত টেস্টি হয়েছিল কি বলবো, মানে ওটা দিয়ে সেদিনও চিকেন হয়েছিল, কিন্তু মানে মনে হচ্ছিলো এই বেগুন দিয়েই শাকটা দিয়েই খেয়ে নিই, আর কিচ্ছু লাগবে না। তো যাই হোক, এইদিকে দেখো সব ওই দিকের কাজকর্ম সারলাম, ফ্রিজে সবজি টবজিগুলো রাখলাম, আর এখন দেখো চা বসিয়েছি ঐশীর ম্যামের জন্য। আর কে এসেছে তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদেরকে দেখাবো। আমাকে বলছে তুই এর আগের দিনেও ভিডিও করেছিলি, আমি সব বুঝতে পেরেছিলাম, আমাকে আবার এইরকম করে বলছে। আর তখন আমি না একদম হাসি রাখতে পারছি না। আর এদিকে দেখো একটু আদা দিয়েছি চাটাতে, কারণ শীতকালে দেখবে একটু চা আদা দিয়ে চা খেতে, আমি আগে তো আদা ছাড়া চা খেতামই না, এখন চেঞ্জ করে দিয়েছি যত দিন যাচ্ছে। তো এইদিকে দেখো চা মানে দিতে যাচ্ছি, তোমরা দেখতেই পাবে কাকে চা দিচ্ছি। তো এই যে দেখো আমি যে কি বলে ডাকবো, মানে আমি বলি তুমি এত ইয়াং, তোমাকে মাসিমা বলতেও কেমন লাগে। ওকে আবার এরকম করে রাগাই, বলবে আমি কোথায় ইয়াং রে, আমি তো বুড়ি হয়ে গেছি, দেখছিস না আমার কত বয়স হয়ে গেছে। আমি বলছি তুমি যেভাবে আছো তোমাকে কে বলবে তুমি বুড়ি হয়ে গেছো। তো যাই হোক, এইদিকে দেখো ঐশীকে এখন খাওয়াতে বসে গেছি, ঐশীকে স্নান টান করালাম, ওকে টিউশন পড়িয়ে দিয়ে যাওয়ার পর। তো যাই মানে একটা টাইম একটু পরে, আমি সব দিন পড়াতে বসাতে পারি না, কিন্তু ওই টাইমটা যাই হোক ও একটু পড়ে নিল, যতটা গেল ওর মাথায়। তো এখন কোনো মতেই সেদ্ধ ঝোল দিয়েও ভাত খাবে না, মানে ওর একদমই ভালো লাগে না। কিন্তু রোজ তো মাছের ঝাল এই চাখনাদার খাবার ওকে দেওয়াও চলবে না। তো এই যে দেখো মানে সবজিটা যতটা ছিল সব ঢেলে দিয়েছি ভাতে। আমি বলছি ও খাবে না আজকে চিবিয়ে, ওকে মানে এইরকম মাখিয়ে একটু করে জল দিতেই হবে, না হলে ওর এক গালও ও গিল মানে খেতে পারবে না, অক্কা তুলবে। মানে এই জিনিসটা ওর আমার এত বিরক্ত লাগে, কোনো মতেই আমি ওকে খাওয়াতে পারি না। যদি চিকেন হয় মানে ডিমের ঝোল হয় এইসব দিয়েও কিন্তু সুন্দর চিবিয়ে খাবে, মাছের ঝাল কি শুকনো শুকনো মানে শাক ভাজা দিয়ে দাও তখন খেয়ে নেবে, কিন্তু চলবে না, কি করব বলো। তো ঐশী এখন ঘুমিয়ে গেছে দুপুরবেলায়, আমি এখন ওই তিনটে সাড়ে তিনটে মতো বাজে, টাকা নিয়ে দেখো আসছি। তো ঐশীর জন্য একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, সামনেই সরস্বতী পুজো, তো মানে জিনিসটা নিলাম খুব আনন্দে। তো এই শাড়িটা নিয়েছিলাম, দেখো দেখাবো তোমাদেরকে। আর এই শাড়িটা নিয়েছিল আমার চারশো টাকা, কারণ দেড় দুশো টাকাতেও ছিল শাড়ি, কিন্তু এটাতে যেহেতু কুচি দেওয়া ছিল সেই কারণে দামটা একটু বেশি। তো এইদিকে দেখো ব্লাউজটা ছেঁড়া আর একদম ছোট ব্লাউজটা ঐশীর হবে না। তারপরে হচ্ছে শাড়িটাও খুব ছোট, মানে ওই দু বছরের বাচ্চার ঠিক আছে, মানে চার বছরের বাচ্চার তো হবেই না। তো মা এদিকে দেখো শাড়িটা পাট করে আবার প্যাকেটে ভরে দিচ্ছে। আমি এক সঙ্গে সঙ্গেই মানে রিটার্ন দিয়ে দিয়েছি, মানে এক্সচেঞ্জ করিনি, রিটার্ন করে দিয়েছি, আমি আর নেবো না, টাকাটা অ্যাকাউন্টে চলে আসবে।
তো যাই হোক, কী করব, কিছু করার নেই। মনটা সত্যি প্রচণ্ড খারাপ হয়ে গেল। আর ঐশীকে ওই জন্য শাড়িটা দেখাইনি, লুকিয়ে রেখেছি। আর সন্ধেবেলায় দেখো আমরা তিনজনে চা খেতে বসে গেছি আর মুড়ি নিয়েছি। মুড়িতে কালো কালোগুলো কী বলো তো, তোমরা আবার নোংরা ভেবো না বা পোকা টোকা ভেবো না, এটা হচ্ছে ঘি করা হয়েছিল কালকে, ঘিয়ের চড়াটা। তো ওটা দিয়ে মুড়ি খেতে আমার এত ভালো লাগে, ছোটোবেলা থেকে আমরা আবার চিনি দিয়ে খেতাম, দারুণ লাগে খেতে। তো এই যে দেখো তিনজনে খেতে বসেছি, ঐশীও নিয়ে নিয়েছে, খুব আনন্দ তার এরকম খেতে। ও আমি মুড়িগুলো মাখিয়েছি একটা জায়গাতে, মানে ওই ঘিয়ের বাটিটাতে, তো ওখান থেকে বাটি বাটিতে সাজিয়েছি। আর ঐশী সবাইকে মানে মাকে দিয়েছে, আমাকে দিয়েছে, নিজেরটা নিয়েছে। তো এইদিকে দেখো এখন রান্না বসিয়ে দিয়েছি। তো এখন রান্না করছি, বাঁধাকপির তরকারি করব আর ব্রকলি ভাজা করব। তো ঐশীর বাবা এখন বাঁধাকপি খাবে কি খাবে না, সেই জন্য ভাবলাম ব্রকলি দুটো নিয়ে এসছে, তাহলে একটা ভেজে দিই। আর ওই জন্যই বাঁধাকপিটা আগে বসিয়ে দিয়েছি, বাঁধাকপিটা হয়ে গেলে তারপরে আমি রুটি করতে করতে ব্রকলিটা ভাজা করব। তখনই মানে ঐশীর বাবাও চলে আসবে। এখন এই সাড়ে সাতটা মতো বাজছে, কারণ এই রান্না বসিয়েছি মানে হতে হতে টাইম লাগবে। তারপরে ঐশীকেও খাওয়াবো, ঐশীকে আজকে দুধ রুটি খাওয়াবো। ওকে ও শুধু বলবে আমাকে রাত্রে ভাত খাওয়াও, কতদিন আমি আলু মাখা খাইনি। আমি বলি মারে তুই যতটা টাইম ধরে খা, ভাত একদম বরফ হয়ে যাবে আর খুব রাত্রেবেলায় কাঁপাবে তোকে। সেই জন্য বলছি ঠিক আছে তাহলে দুধ রুটিই দেবে, কী আর করবো, এরকম করে বলবে। আর এখন প্রতিটা কথাই কী শিখেছে জানো তো, কিছু হলেই হাই রাম হাই রাম শুধু এইরকম বলতে থাকে। তোমাদেরকে আমি শোনাবো দাঁড়াও। আর ওর মুখে ওই কথাগুলো এত শুনতে ভালো লাগে কি বলবো। তো ওকে বলি যে তোকে আমি বলেছি মারবো না বলে কি তুই বেশি বদমাইশি করছিস? মানে ওর বদমাইশির শেষ নেই, ওকে একটু বকলে ও আবার ঘুরে আমাকে বকে। আমি বলি বা রে বা, তুই এখন থেকে এরকম করছিস, ওকে আবার এরকম বলি। এইদিকে দেখো একটা বড় বাটিতে করে কাবলি ছোলা, তারপরে মটর, আর মাকে বললাম একটু ছোলার ডাল মেশাও, দেখবে ভালো লাগবে। দোকানে আমি দেখেছি ছোলার ডাল মেশায় মটরের সঙ্গে, খুব টেস্টি লাগে। আর এদিকে দেখো রাত্রে আমি খেতে বসে গেছি, ও মটর তো ভেজানো হয়ে গেছে, কালকে হবে। তো কালকে কি হবে সেটা কালকের vlog দেখলেই বুঝতে পারবে, আজকে কিচ্ছু বলবো না। তো ওইদিকে দেখো ঐশী নিজের মতো খেলা করছে, আর সবার খাওয়া হয়ে গেছে। আমি অন্য কাজ করছিলাম বলে একটু দেরি হলো, মানে ঐশীকে খাওয়াচ্ছিলাম। তো তারপর দেখো রাত দশটা বাজে এখন, আমি এত কাছাকাছি করেছি। এদিকে দেখো হয়তো ভাববে যে মিথ্যে কথা বলছি, জল পড়ছে দেখতেই পাচ্ছি, যা দেখছো সব এত কাছাকাছি করেছি। আর ঐশী বলছে আমিও একটু জলটা বের করে দেখি, এরকম বলছিলাম যে সকালে অনেকটা মানে কাজ থাকে বলে রাত্রেই করে নিলাম। চলো টাটা।